আমি একটা ভিডিওত কইছিলাম যে সুলতান ডাইনো এখনো পর্যন্ত আমি একজন ব্যক্তি এখনো পর্যন্ত গেছি না, কিন্তু আমি কাচ্চি ডাইনো গিয়া এমন একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে যা আপনার লগে আজকে শেয়ার করবো। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আমি আমার রিলেটিভ হোক বা ফ্রেন্ড বন্ধু হোক কেউরে আমি প্রেফার করতাম না কাচ্চি ডাইনো যাওয়ার লাগে। তো চুলানির আগে মুরগিরে তো একটু সমাদর করা লাগে, তো মুরগিরে সমাদর করার লাগে আমরা একটা কেক আনছি আর সব বন্ধু সকল মিলছি। তো মিলিয়া এখন মুরগিরে নিয়ে কেন চুলানি যায় একটু আপনারা কমেন্টও কইবা। তো আমি তো মনে করলাম যে মুরগিরে নিয়ে কাচ্চি ডাইনো নিয়ে চুলানি দরকার, কারণ যেহেতু মুরগির আজকে বার্থডে, তো মুরগিরে নিয়ে আমরা কাচ্চি ডাইনো চুলাই। তো মুরগিরে চুলাইবার লাগে আমরা সবে জিও করলাম যে কাচ্চি ডাইনো নিয়ে মুরগিরে বালাও চুলানি যাইব, ও কারণে আমরা কাচ্চি ডাইনো মুরগিরে লইয়া যাইলাম। বহুত দিনে মুরগিরে আমরা সুযোগ পাইছি, তো মুরগিরে তো কথা না বাড়াইয়া আইলাম আমরা কাচ্চি ডাইনো, কাচ্চি ডাইনো নিয়ে আজকে মুরগিরে আমরা বালা করে চুলাইমু। তো দেখতে পারবা, লগে থাকলে দেখতে পারবা যে মুরগিরে আমরা কিটা চুলানি চুলাই আজকে। তো চুলানির লাগে আমরা আইছি কাচ্চি ডাইনো। তো কাচ্চি ডাইনো কিন্তু মুরগি ওটা করা বালাও বলে খানি হয়, তো মুরগির কথাই আমরা কাচ্চি ডাইনো আইছি। আমি কইছিলাম যে এখনো পর্যন্ত আমি এখন ব্যক্তি যে সুলতান ডাইনো এখনো পর্যন্ত পাও রাখছি না, তো আজকে আমি কাচ্চি ডাইনো আছে কাচ্চি খাওয়া জিন্দাবাজার উঠলে তো দেখতে পারবা যে সব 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 ধরাবো। আপনারা লগে পরিচয় করিয়া দেয়, ই হইলো আমার বন্ধু শাহ আলম, ই হইলো আমার বন্ধু শাবানুর, আর ই হইলো আমার বন্ধু সামিউল, আর ই হইলো আমার বন্ধু আফিয়ান, আর ই হইলো হইলো যারা আজকে আমরা চুলাইতাম আনছি আরমান, আজকে ই হইলো আরমান। তো তারা ওটা কর পিকচার তুলতে, আমি ওটা করলাম পিকচার থাকে হইলো ভিডিও হইলো জীবন্ত, কারণ ভিডিওর মাঝে সব কিছু তুলিয়া ধরা যায়, কিন্তু পিকচার হইলা তুলিয়া ধরা যায় না। ও কারণে আমি ভিডিও প্রেফার করলাম যে ভিডিও সবর লইলাম। তো আমি বিসমিল্লাহ রহমান রহিম হইয়া খানি এক মুখ লুকমা দিলাইছি, দেখি খানির টেস্টটা গিলা। আমার কাছে ডাকাত যে আমি কাচ্চি খাইছিলাম, আমার কাছে মুখও লাগি রয়েছে কাচ্চি, বাট কাচ্চিটা আমার কাছে খাইয়া মনে হয়েছে না যে কাচ্চি, মনে হয়েছে বাত বিরান। আর তারা কয় না সলিড দুই পিস মাংস দে, আসলে কিতা সলিড মাংস দেয়নি তারা, এক পিস দিছে ফেফড়া আর এক পিস দিছে মাংস। তো আমি কিন্তু আমার ফ্রেন্ডও কইলাম, আমার ফ্রেন্ডে ওটা কয় এটা উলে একটা মাংসের অংশ, এই নি সেই নি, ফেফড়া ফেফড়া কিতা মাংসের অংশ নি, একটু কমেন্টও তুমি তাই কইবাই। আমার ভিউয়ার সকল যারা আছেন তারা এক পিস কিন্তু সলিড মাংস দিছে আর এক পিস দিছে তারা ফেফড়া। ই এক্সপিরিয়েন্স হওয়ার পরে আমার রিলেটিভ কেউরে আমি প্রেফার করতাম না যে কাচ্চি ডাইনো হওয়ার লাগে।